বন্ধুরা, জ্যোতিষ কার্যালয় থেকে বলছি, আমি শ্রী মনু। আজ একটা গাছের কথা আলোচনা করব। এই গাছটা দেখতে ঠিক আনারসের মতো। আনারসের পাতাটা যেমন দুই সাইডে কাঁটা থাকে, মাথায় যেমন একটা কাঁটা থাকে, আর এই গাছটার শুধু মাথায় একটা কাঁটা থাকবে। এই গাছটা যদি বাড়ির ঈশান কোণে লাগানো হয়, বাড়ির নানা রকম শুভ কাজ হয়, অশান্তি দূর হয়। আর আর এই গাছটার নাম এক এক জায়গায় এক এক রকম। আমাদের এখানে সদাবতী বলে থাকে। এই গাছটা চান করে ভিজে শরীরে যদি মাথায় জলধারা ফেলা হয়, তাহলে শরীরে একটা রে বয়ে আসে। এতে ছেলে মেয়ে উভয়েরই শুক্রঘটিত রোগ ভালো করে। শুক্রের প্রকোপে হ্যাঁ যারা ভুগছে, কয়েকদিন এই গাছে চান করে জল ঢাললেই ব্যাস, তাতেই শরীরে হ্যাঁ শুক্রঘটিত রোগ ভালো হবে। এই রকমই আরও অনেক গাছের গুণের কথা জানতে আমার এই ভিডিও ফলো করুন, এই ভিডিওয়ে সাবস্ক্রাইব করুন। এই বলে আমি আজ রাখছি।